টেক্সটাইল শিক্ষা বাংলাদেশের শিক্ষার ব্যবস্থার একটি সম্ভাবনাময় দিক। বাংলাদেশের টেক্সটাইল শিল্পের বিকাশের লক্ষ্যে টেক্সটাইল শিক্ষার জন্য বিশ্ববিদ্যালয়, কলেজ, ইনস্টিটিউট গড়ে উঠেছে। আজকের এই ভিডিও সিরিজটিতে বাংলাদেশের top seven textile diploma institute নিয়ে কথা বলবো।
Chittagong textile institute চট্টগ্রামের একটি মিড লেভেল প্রকৌশল শিক্ষা প্রতিষ্ঠান। দুই হাজার ষোলো সতেরো সেশন হতে এ প্রতিষ্ঠানটির একাডেমিক কার্যক্রম চালু হয়। এটি একলা নভেম্বর দুই শূন্য এক আট খ্রিস্টাব্দে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। এটি চট্টগ্রাম শহরের বায়েজিদ বোস্তামি থানার অন্তর্গত পশ্চিম শোল শহরের আমিন জুট মিলসের পাশে অবস্থিত। দিনাজপুর টেক্সটাইল ইনস্টিটিউট উনিশ ছাব্বিশ খ্রিস্টাব্দ খুলনায় স্থাপিত হয়, যা উনিশ ষাট হতে একষট্টি শিক্ষাবর্ষে দিনাজপুরের জনৈক কৃতি সন্তানের ঐকান্তিক প্রচেষ্টায় খুলনা হতে দিনাজপুরে স্থানান্তরিত হয়। সাবেক দিনাজপুর জেলা বয়ন বিদ্যালয়ে এক বছর মেয়াদী আর্টিজেন কোর্স বিষয়ে শিক্ষাদান করা হতো। উনিশশো আশি খ্রিস্টাব্দে তৎকালীন সরকার জেলা বয়ন বিদ্যালয়ের নাম পরিবর্তন করে জেলা টেক্সটাইল ইনস্টিটিউট নামকরণ করে এক বছর মেয়াদী আর্টিজেন কোর্স বিলুপ্ত করে দুই বছর মেয়াদী সার্টিফিকেট কোর্স প্রবর্তন করেন। Natore textile institute নাটোরের বড় হরিশপুর বাইপাস এলাকার রামাইগাছিতে অবস্থিত একটি সরকারি টেক্সটাইল শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এর অধীনে চার বছর মেয়াদী diploma in textile engineering degree দিয়ে থাকে। দুই হাজার দশ সালে শিক্ষা প্রতিষ্ঠানটি বাংলাদেশ সরকার অনুমোদন করে। দুই হাজার দশ সালে নির্মাণ কাজ শুরু হয়ে দুই হাজার উনিশ সালে শেষ হয়। তবে দুই হাজার ষোলো সালে এই প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম শুরু হয়। টাঙ্গাইল textile institute প্রতিষ্ঠানটি টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে পুরাতন বাসস্ট্যান্ড হতে দুই কি মি দক্ষিণে বাজিতপুর রোডে অবস্থিত। এটি জেলা বয়ন বিদ্যালয় নামে উনিশশো এগারো সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো ষাট সালে তিন একর জমির উপর হেড মাস্টার কোয়ার্টার, ছাত্রাবাস এবং বর্তমান প্রশাসনিক ভবনের নিচতলা নির্মাণ করা হয়। উনিশশো পঁচানব্বই সালে এসব ভবনের দোতলা, উনিশশো আটানব্বই সালে কটন শেড ভবন, দুই হাজার তেরো সালে হোস্টেল মহিলা ভবনের তিন তলা ও কটন শেডের তৃতীয় ও চতুর্থ তলা নির্মিত হয়। দুই হাজার তিন সালে তাঁত বোর্ডের দুই একর জায়গা সহ ফ্যাক্টরি বিল্ডিং ও অফিস কোয়ার্টার ক্রয় করা হয়। টেক্সটাইল ইনস্টিটিউট খুলনা বাংলাদেশের খুলনা বিভাগের একটি টেক্সটাইল শিক্ষা প্রতিষ্ঠান। এটি দুই হাজার আঠারো সালে স্থাপিত হয়। প্রতিষ্ঠানটিতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রম চালু রয়েছে। বর্তমানে এতে চারটি টেকনোলজি রয়েছে।
Shahid Abdur Rab Serniabat textile engineering college, Barishal Bangladesh textile বিশ্ববিদ্যালয় এর অধিভুক্ত একটি স্নাতক পর্যায়ের সরকারি প্রকৌশল কলেজ। কলেজটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভাগীয় শহর বরিশালে অবস্থিত। বাংলাদেশের বস্ত্র সম্পর্কিত শিক্ষার একটি অন্যতম বিদ্যাপীঠ এটি। বাংলাদেশ তাঁত শিক্ষা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট বাংলাদেশের নরসিংদী জেলায় অবস্থিত একটি সরকারি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান। এটি বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় এর অধীনে B S C in textile engineering degree এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এর অধীনে diploma in textile engineering degree প্রদান করে থাকে। এছাড়া প্রতিষ্ঠানটি তাঁতিদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে। এখানে ফ্যাশন ডিজাইন ইনস্টিটিউট রয়েছে।